তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্দো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর, হেড কনস্টেবল এবং কনস্টেবল এই চারটি পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। খুব ভালো পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই সব পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু ট্রেড ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে এবং ট্রেড ওয়াইজ তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, এজ লিমিটও কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব যে তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়স কি চাওয়া হয়েছে, বেতন কি দেওয়া হবে কোন পোস্টের জন্য, সিলেকশন কিভাবে করানো হবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা আছে Indo Tibetan Border Police Force, Ministry of Home Affairs, Government of India. এরপর নিচে তোমাদের কিন্তু এখানে নিচে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে online application are invited from male and female. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে। এখানে নিচে তোমাদের বলা হয়েছে for filling up following vacancies to the post of assistant sub inspector laboratory technician, এবং এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর রেডিওগ্রাফার, এবং এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এখানে বলা হয়েছে ওটি টেকনিশিয়ান, এরপর নিচে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ফিজিওথেরাপিস্ট, এরপর নিচে বলা হয়েছে হেড কনস্টেবল, এখানে সিএসআর রুম অ্যাসিস্ট্যান্ট, এরপর এখানে নিচে বলা হয়েছে তোমাদের এখানে constable peon, constable telephone operator. তো এইসব পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। Constable dresser and constable linen keeper group C পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি একদম স্থায়ী পদের অর্থাৎ পার্মানেন্ট কিন্তু ভ্যাকেন্সি, তার কথা কিন্তু বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের অল ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় কিন্তু তোমাদের পোস্টিং পড়তে পারে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। Application from candidate will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে, অনলাইন ফর্মটি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে, তার কথা বলা হয়েছে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে 28শে অক্টোবর থেকে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে 26শে নভেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে assistant sub inspector laboratory technician পোস্টের জন্য মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে। টোটাল 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর রেডিওগ্রাফারের জন্য মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে, টোটাল 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর assistant sub inspector OT technician পোস্টের জন্য মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে, টোটাল 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ফিজিওথেরাপিস্ট পোস্টের জন্য তোমরা মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে, টোটাল 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর হেড কনস্টেবল পোস্টের ক্ষেত্রে তোমরা মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে, 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। কনস্টেবল পিয়নের ক্ষেত্রে মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে, টোটাল 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল টেলিফোন অপারেটরের জন্য তোমরা মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে, টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল ড্রেসারের জন্য তোমরা এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে, টোটাল 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং কনস্টেবল লিলেন কিপারের জন্য টোটাল 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব পোস্টগুলি মিলে টোটাল 20টি ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে এবং এই ভ্যাকেন্সি কিন্তু তোমাদের টেন্টেটিভ ভ্যাকেন্সি, পরে কিন্তু তোমাদের ভ্যাকেন্সিটা বাড়ার সম্ভাবনা রয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা বলা হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টের জন্য কত করে বেতন দেওয়া হবে তার কথা বলে দেওয়া হয়েছে। তো তোমাদের যতগুলি এখানে এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পোস্টের যতগুলি এখানে তোমাদের ট্রেড দেওয়া হয়েছে, তো তোমাদের এখানে এএসআই পোস্টের জন্য লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে। প্রতি মাসে তোমরা কিন্তু এখানে 29,200 থেকে এখানে 92,300 টাকা পর্যন্ত বেতন পাবে। এবং হেড কনস্টেবল পোস্টের জন্য যতগুলি এখানে ট্রেড দেওয়া হয়েছে হেড কনস্টেবল পোস্টের জন্য তোমরা কিন্তু এখানে লেভেল 4 অনুযায়ী বেতন পাবে, 25,500 থেকে বেতন স্টার্ট হবে হেড কনস্টেবল পোস্টের জন্য এবং 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং কনস্টেবল পোস্টে যারা আবেদন করবে এবং কনস্টেবল পোস্টে যারা সিলেক্ট হবে, তো কনস্টেবল পোস্টের জন্য তোমরা কিন্তু এখানে লেভেল 3 অনুযায়ী বেতন পাবে। এখানে বলা হয়েছে 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এখানে constable peon, constable telephone operator, constable এখানে বলা হয়েছে লিলেন কিপার, কনস্টেবল ড্রেসার, তো এইসব কনস্টেবল পোস্টের জন্য তোমরা কিন্তু লেভেল 3 অনুযায়ী বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে এএসআই অর্থাৎ assistant sub inspector laboratory technician পোস্টে যারা আবেদন করবে, তো তাদের জন্য বয়স বলা হয়েছে 20 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। উইথ এখানে তোমাদের সাবজেক্ট বলা হয়েছে physics, chemistry and biology subject থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ানে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং 1 বছরের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর রেডিওগ্রাফার এই পোস্টে আবেদন করবে, বয়স বলা হয়েছে 20 বছর থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে উইথ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এর সঙ্গে সঙ্গে তোমাদের 2 নম্বরে এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন রেডিও ডায়াগনোসিসে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে কাট অফ ডেট অনুযায়ী যে ক্রুশিয়াল যে ডেট রয়েছে সে ডেট অনুযায়ী তোমাদের যে বয়সটি ক্যালকুলেট করা হবে, ক্লোজিং ডেট অনুযায়ী এখানে 26/11/2024 তারিখ অনুযায়ী তোমাদের বয়সটি কিন্তু এখানে ক্যালকুলেট করা হবে। সেই তারিখ অনুযায়ী তোমার বয়স কিন্তু এখানে 20 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ফিজিওথেরাপিস্ট এই পোস্টে আবেদন করবে, তো তাদের জন্য বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অ্যান্ড উচ্চ মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে, ডিপ্লোমা অথবা সার্টিফিকেট চাওয়া হয়েছে ইন এখানে ফিজিওথেরাপিস্টে তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর 4 নম্বর পোস্ট বলা হয়েছে assistant sub inspector OT technician, এই পোস্টে আবেদন করতে গেলে বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে উইথ সায়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অ্যান্ড এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ডিপ্লোমা চাওয়া হয়েছে অথবা সার্টিফিকেট থাকতে হবে ইন এখানে বলা হয়েছে অপারেশন থিয়েটার টেকনিশিয়ানে তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে 5 নম্বর পোস্ট বলা হয়েছে হেড কনস্টেবল, যে হেড কনস্টেবল পদে যারা আবেদন করবে CSR assistant এই পোস্টে যারা আবেদন করবে তাদের জন্য বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে সায়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের 6 নম্বর পোস্ট বলা হয়েছে কনস্টেবল ড্রেসার, তো কনস্টেবল ড্রেসার পোস্টে আবেদন করতে গেলে বয়স বলা হয়েছে 18 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, এর সঙ্গে সঙ্গে 1 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে ড্রেসার এই পোস্টে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে কনস্টেবল লিলেন কিপার এই পোস্টের জন্য বয়স বলা হয়েছে 18 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাশ করা থাকতে হবে উইথ সায়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর 8 নম্বর পোস্ট বলা হয়েছে তোমরা যারা কনস্টেবল এখানে টেলিফোন অপারেটর পোস্টে আবেদন করবে তাদের জন্য বয়স বলা হয়েছে 18 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাশ করা থাকতে হবে উইথ সায়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং 1 ইয়ারের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে কনস্টেবল পিয়ন পোস্ট, তো এই পোস্টে আবেদন করতে গেলে বয়স বলা হয়েছে 18 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে এজ রিল্যাক্সেশন অর্থাৎ বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো মিনিমাম হাইট কিন্তু 170 সেন্টিমিটার হতে হবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে Garhwali, Kumaoni, Gorkha, Dogra, Maratha and এখানে বলা হচ্ছে belonging to state Assam, Himachal Pradesh and Kashmir region, UT বলা হয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ রিজন থেকে যারা বিলং করো তাদের ক্ষেত্রে এখানে হাইট বলা হচ্ছে 165 সেন্টিমিটার হতে হবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য 155 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম অ্যান্ড ত্রিপুরা থেকে যারা বিলং করো তাদের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য এখানে 152.5 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য এখানে 160 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য এখানে 147.5 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে যে হাইট সে হাইটের এখানে ডিটেলস দেওয়া হয়েছে। এরপর চেস্ট, তো তোমাদের চেস্টের কথা বলা হয়েছে, তোমরা যারা জেনারেল স্টুডেন্ট তাদের ক্ষেত্রে নর্মাল চেস্ট 80 সেন্টিমিটার হতে হবে এবং ফুলে কিন্তু এখানে 85 সেন্টিমিটার করতে হবে, অর্থাৎ 5 সেন্টিমিটার চেস্ট কিন্তু ফুলাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং ফিমেলদের ক্ষেত্রে চেস্ট এখানে not applicable বলা হয়েছে। এবং তোমরা যারা হিল এরিয়া থেকে বিলং করো নর্থ ইস্টার্ন স্টেট থেকে, তাদের জন্য চেস্ট বলা হয়েছে নর্মাল চেস্ট 78 সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে কিন্তু 83 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ট্রাইবাল অর্থাৎ এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে নর্মালে চেস্ট বলা হয়েছে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে নর্মালি এবং ফুলিয়ে কিন্তু এখানে 81 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো নর্থ ইস্টার্ন স্টেট থেকে, যেরকম অরুণাচল প্রদেশ, এরপর মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা থেকে যারা বিলং করো তাদের জন্য চেস্ট বলা হয়েছে নর্মাল চেস্ট 77 সেন্টিমিটার এবং ফুলিয়ে কিন্তু 82 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে মেডিকেল যে স্ট্যান্ডার্ড সেই মেডিকেল স্ট্যান্ডার্ডের ডিটেলস দেওয়া হয়েছে, তোমরা ডিটেলসগুলো দেখে নেবে। নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে বলা আছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমরা যারা এখানে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। ITBP র যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে আবেদন করার সময় কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে যে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, এছাড়াও যারা ফিমেল রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে। আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে 26শে নভেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো প্রথমে তোমাদের এখানে ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু এখানে মাঠ অর্থাৎ ফিজিক্যাল নেওয়া হবে। তো ফিজিক্যালে এখানে বলা হয়েছে 1.6 কিলোমিটার রানিং রাখা হয়েছে ছেলেদের জন্য, 7.5 মিনিট টাইম দেওয়া হবে। এরপর 11 ফিট লং জাম্প 3বার চান্স দেওয়া হবে এবং 3.5 ফিট হাই জাম্প 3বার চান্স দেওয়া হবে। এরপর ফিমেল অর্থাৎ মেয়েদের জন্য বলা হয়েছে 800 মিটার রানিং রাখা হয়েছে, 4 মিনিট 45 সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর 9 ফিট লং জাম্প 3বার চান্স দেওয়া হবে, 3 ফিট এখানে হাই জাম্প 3বার চান্স দেওয়া হবে। এবং বলা আছে no marks will be awarded for this test and PET shall be qualifying in nature. তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম মার্কস দেওয়া হবে না, তোমাদের এই পিটি পিএসটিতে কোনো রকম মার্কস দেওয়া হবে না, এটিকেও তোমাদের কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে, অবশ্যই কিন্তু কোয়ালিফাই করতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। তারপর তোমাদের দ্বিতীয় স্টেজে কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম তোমাদের কিন্তু অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে। এখানে তোমাদের যে পোস্টে তোমরা আবেদন করবে সেই পোস্টের এখানে ফুল ডিটেলস দেওয়া হয়েছে, এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা assistant sub inspector laboratory technician পোস্টে আবেদন করবে তাদের জন্য জেনারেল ইন্টেলিজেন্স থেকে 10টি কোশ্চেন 10 নম্বরের, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে 10টি কোশ্চেন 10 নম্বরের, এরপর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে 10টি কোশ্চেন থাকবে 10 নম্বরের। এইভাবে তোমাদের কিন্তু এখানে ফুল ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে, এক্সামিনেশনের যে ডিটেলস সেই ডিটেলসগুলো তোমরা দেখে নেবে। সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে যে এক্সামিনেশন রয়েছে সেই এক্সামিনেশন এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। তো তোমরা যারা ইউআর, ইডাব্লিউএস, এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে 35% মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে এবং তোমরা যারা এসটি, ওবিসি, এনসিএল রয়েছে তাদের ক্ষেত্রে 33% মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। তো রিটেন এক্সাম যারা পাস করবে তো তাদেরকে কিন্তু এখানে ফেজ থার্ড অর্থাৎ 3 নম্বর ফেজে নিয়ে যাওয়া হবে। 3 নম্বর ফেজে তোমাদের এখানে verification of original document and practical exam নেওয়া হবে। তো তোমাদের কিন্তু 3 নম্বর ফেজে কিন্তু প্র্যাকটিক্যাল এক্সাম এবং অরিজিনাল যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসগুলো চেক করা হবে। তারপর তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে ট্রেড টেস্টে তোমাদের যে ট্রেড টেস্ট সেই ট্রেড টেস্ট নেওয়া হবে। তারপর তোমাদের কিন্তু এখানে যে লিস্ট, তোমাদের যে লিস্ট সেই লিস্ট প্রকাশিত করা হবে, সেই লিস্টে যাদের নাম থাকবে তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলে যারা পাস করবে তাদের কিন্তু এখানে ফাইনাল জয়নিং দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট, তো তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু এই সার্টিফিকেটটি দরকার হবে। এই সার্টিফিকেটটি তোমাদের কিন্তু চেক করা হবে। সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট সেই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের জন্য কিন্তু নিচে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট দেওয়া হয়েছে। এই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট তোমাদের কিন্তু বের করে নিতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তো ওবিসির জন্য তোমাদের নিচে এখানে ওবিসির সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই ফরম্যাটে কিন্তু সার্টিফিকেটটি বের করে নিতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।